হুড়মুড়িয়ে পড়ল বাড়ি, প্রাণে রক্ষা পেল পরিবার। বরাবাজার ব্লকের ভাগাবাদ গ্রাম পঞ্চায়েতের চিপিংডি গ্রামের শঙ্কর মাহাতোর বাড়ি হঠাৎ হুড়মুড়িয়ে ভেঙে পড়ল। পরিবার সূত্রে জানা যায়, ওই বাড়িতে শঙ্কর মাহাতোর মেয়ে রান্না করছিল। হঠাৎ হুড়মুড়িয়ে বাড়ি পড়তে দৌড়ে কোনো রকম প্রাণে বেঁচে যায়। যদিও ওই বাড়িতে একজন বয়স্ক প্যারালাইসিস রোগে আক্রান্ত বৃদ্ধা সহ চারজন সদস্য বসবাস করে, তাদের আর থাকার মতো বাড়ি নেই। খবর পেয়ে শঙ্কর মাহাতোর বাড়ি পৌঁছয় বিজেপির ঝাড়গ্রাম সাংগঠনিক জেলা কমিটির সদস্য মানিক রাম মাহাতো। পরিবারের লোকজনের সাথে কথাবার্তা বলে এবং প্রশাসনের নজরে বিষয়টি জানান। খবর পেয়ে ভাগাবাদ গ্রাম পঞ্চায়েত থেকে প্রতিনিধি এসে পৌঁছয় শঙ্কর মাহাতোর বাড়ি। তার বাড়ির ছবি তুলে এবং আধার কার্ড, ভোটার কার্ড সংগ্রহ করে নিয়ে যায়। পরিবারের শঙ্কর মাহাতো স্ত্রী শিখা মাহাতো বললেন, কোন রকমে প্রাণে বেঁচে গেছি, থাকা খাওয়ার কোনো বাড়ি নেই আমাদের, কিভাবে থাকবো, কিভাবে দুবেলা দুমুঠো রান্না করব, তার কোনো জায়গা নেই। পরিবারের দাবি, যাতে প্রশাসন মাথা গোঁজার ঠাঁইটুকু করে দেয়। এ বিষয় নিয়ে মানিকবাবু বললেন, শঙ্কর মাহাতোর পরিবারের অবস্থা খুবই দুঃখজনক। প্রশাসন যেন তাদের মাথা গোঁজার ঠাঁইটুকু দ্রুত সমস্যার সমাধান করে, এমনটাই দাবি তাদের। এ বিষয় নিয়ে ভাগাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান আলপনা মাঝি সরেনের সাথে ফোন মারফত যোগাযোগ করা হলে তিনি বললেন, পঞ্চায়েত থেকে প্রতিনিধিরা পরিদর্শনে গিয়েছিলেন। শঙ্কর মাহাতো বাড়ি তার Aadhaar card, voter card photocopy করে নিয়ে এসেছে। বিষয়টি তদন্ত করে দেখে দ্রুত ব্যবস্থা করা হবে বলে। বরাবাজার থেকে সঞ্জয় চৌধুরীর রিপোর্ট, পুরুলিয়া টুডে।
থাকার আপনাকে ব্যবস্থা করে দিতে হবে। যাই হোক, যখন একটা ঘর না করে দিলে কোথায় থাকবো আমরা বলো? এরকম ভাবে কি থাকা যায়? বর্ষার দিন হোক বা এমনিতে হোক, ঘর না হলে থাকার তো কোনো ইয়া নাই। আমাদের তো আর অন্য ঘর নাই যে অন্য আমাদের ঘর আছে সেখানে আমরা থাকবো বা সেখানটা ইয়া করবো। আমাদের এই ঘরটাই, আমরা এই ঘরটাই সব কিছু আমাদের, হাঁস মুরগি মানুষ সবই আমরা, এটাই রান্না, ওইটাই খাওয়া দাওয়া, সবই শুয়া।
দীর্ঘদিন থেকে ওই বৃষ্টির ইয়াতে মোটামুটি আপনার এমনিতে নিচটা আস্তে আস্তে বসে গেছে। তাতে অবশ্য দিনের বেলা হলো এটাই প্রাণে বাঁচিয়ে গেলাম আর কি। সবাই আমরা বাড়িতেই ছিলাম। হ্যাঁ, উম, অসুস্থ মা সেও আবার ইয়ার থেকে মোটামুটি কোনো রকমে ওকে ওই সরানো গেল এবং ওই আমরাও নিজেরাও ঠিকভাবে মানে প্রাণে বাঁচতে পারিছি আর কি।
তো বাংলা আবাস যোজনার নাম আহ, আপনাদের আছে কিনা এটা জানেন?
নাম আহ, শুনেছি আছেই আর কি, তবে এখন সেটা কি অবস্থায় আছে সেটা তো আর বুঝতে পারছি না।
তো এখানে তো আপনাদের স্থানীয় ভাগাবান গ্রাম পঞ্চায়েত রয়েছে, তো সেখানে আপনারা ত্রিপালের জন্য কোনো জানিয়েছিলেন?
হ্যাঁ, এই জাস্ট এই মাত্র তো ঘটনায়।
না, আগে কোনো জানিয়েছিলেন?
না না না, আগে জানাইনি।
আর গ্রাম পঞ্চায়েতের এই বিষয় নিয়ে কোনো জানানো হয়েছে কি?
হ্যাঁ, জাস্ট এই মাত্র জানানো হয়েছে আর কি।
তারা এসেছিলেন?
হ্যাঁ, এসেছে।
আহ, দে- কি বললেন তারা?
তারা অবশ্য আপাতত আমাকে ওই ব্যাংকের হ্যাঁ হ্যাঁ, এইসবগুলো চাইছে আর কি।
মানে ভোটার কার্ড, আধার কার্ড কি চাইছেন আপনি?
দেখি যদি কোনো সুরাহা পাওয়া যায়।
তো রান্নার একমাত্র ঘর সেটাও আর এটার মধ্যে আর হাঁস কুকড়ি মুরগা সমস্ত কিছু, মানে যে মানে গৃহস্থের যা কিছু সমস্ত এই ঘরটার মধ্যেই কারবার হয়।
আপনি কি কাজ করেন, কিভাবে সংসার চলে?
ওই আমি এই চাষের উপরে ইয়ে করা আর কি, টুকটাক আর কি, ওই পেন্ডা। হ্যাঁ, আমার নাম শঙ্কর মাহাতো, গ্রাম চিপিংডি।
কি নাম আপনার?
গেছিলাম, খবর পাই, কারণ আমাকে ফোন করে কিছুক্ষণ আগেই, তারপরে ছবি পাঠাই। ছবি পাঠার পরে সঙ্গে সঙ্গে আমি ব্লকে বিডিও সাহেবকে আমি হোয়াটসঅ্যাপে সেন্ড করি। তারপরে আমি নিজেও যাই বাড়ির অবস্থা দেখতে, ভিডিও দিয়েছিল কিন্তু তারপরেও যাই। যাওয়ার পর দেখছি যে সেইটা ঘর আর আর থাকার মতন ঘর নাই, আর অবস্থা খুবই খারাপ। উপরওয়ালার তো রাত ভালো, যা কিছু ঘটনা ঘটেছে দিনের মধ্যে, তো রাত্রিবেলা ঘটনা ঘটলে অনেক কিছু অসুবিধা হতে পারত। এবং তার ঘরে আরো পেশেন্টও আছে, আর থাকার এখন জায়গা মানে খুবই মানে শোচনীয় অবস্থা। তাতে আমি ব্লকে বা পঞ্চায়েতে এইটুকুই আবেদন করবো যাতে যত তাড়াতাড়ি সম্ভব, মানে কোনো রাজনীতি ভাবনা দেখে একটা মানুষকে মানে থাকার জন্য কি ব্যবস্থা করতে পারে যত তাড়াতাড়ি সম্ভব যাতে হয়, সেই জন্য আমি আবেদন করবো আর কি।
আপনার পরিচয়?
আমার পরিচয় মানিকদাস মাহাতো, ঝাড়গ্রাম সাংগঠনিক জেলা কমিটির সদস্য।